নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি pANCA পরীক্ষা কি, কখন করা হয় ও কি কারণে পজিটিভ হয় এবং এর ল্যাব পরীক্ষা। সর্বপ্রথম জেনে নেব pANCA পরীক্ষা কি। এই পরীক্ষাটি রোগীর রক্তের নমুনায় anti neutrophil cytoplasmic antibody ANCA খুঁজে বের করে। অ্যান্টিবডিগুলি হল প্রোটিন যা রোগীর রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং ব্যাকটেরিয়ার মতো বিদেশি পদার্থের বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি করে। কিন্তু কখনো কখনো অ্যান্টিবডিগুলি ভুল করে রোগীর নিজের টিস্যু এবং অঙ্গের সুস্থ কোষগুলিকে আক্রমণ করে। একে অটো ইমিউনো রোগ বলা হয়। অ্যাঙ্কাস নিউট্রোফিল নামক সুস্থ শ্বেত রক্তকণিকা আক্রমণ করে। এর ফলে অটো ইমিউনো ভাস্কুলাইটিস নামক একটি ব্যাধি হতে পারে। pANCA এবং সিআঙ্কা নামক দুটি প্রধান ধরনের অ্যাঙ্কা রয়েছে। প্রতিটি প্রকার শ্বেত রক্তকণিকার ভিতরে একটি নির্দিষ্ট প্রোটিন লক্ষ্য করে। এখন আলোচনা করা হবে pANCA নিয়ে। pANCA পরীক্ষা নির্দিষ্ট ধরনের প্রদাহজনক অন্ত্রের রোগ I B D, inflammatory bowel disease নির্ণয়েও সাহায্য করতে পারে। IBD হল দীর্ঘস্থায়ী অটো ইমিউনো রোগের একটি গ্রুপ যা রোগীর পেট এবং অন্ত্রে ফোলাভাব এবং জ্বালাপোড়া সৃষ্টি করে। এখন জেনে নেব pANCA পরীক্ষা কিসের জন্য ব্যবহার করা হয়, রোগীর অটো ইমিউনো ভাস্কুলাইটিস আছে কিনা এবং কোন ধরনের তা খুঁজে বের করা। আসুন এখন জেনে নেব pANCA পজিটিভ হয় কি কি রোগে। পলিএনজাইটিস জিপিএ সহ গ্রানুলোমাটোসিস, এই অবস্থাকে আগে ওয়েজেনার্স রোগ বলা হতো। এটি প্রায়শ ফুসফুস অথবা সাইনাসের রক্তনালীগুলোকে প্রভাবিত করে। এটি নাক, শ্বাসনালী বা কিডনিকেও প্রভাবিত করতে পারে। মাইক্রোস্কোপিক পলিএনজাইটিস এমপিএ, এই ব্যাধি ফুসফুস, কিডনি, স্নায়ু, ত্বক এবং জয়েন্ট সহ শরীরের বিভিন্ন অংশকে প্রভাবিত করতে পারে। পলিএনজাইটিস ইজিপিএ সহ ইসোনোফিলিক গ্রানুলোমাটোসিস, এই অবস্থাকে আগে সার্গ স্টার সিনড্রোম বলা হতো। এটি সাধারণত ফুসফুস এবং সাইনাসের রক্তনালীকে প্রভাবিত করে। এটি পাকস্থলী এবং অন্ত্র, ত্বক, হৃৎপিণ্ড এবং স্নায়ুতন্ত্রকেও প্রভাবিত করতে পারে। এটি প্রায়শ হাঁপানি এবং ইসোনোফিলিক নামক শ্বেত রক্তকণিকার উচ্চ মাত্রার কারণ হয়ে থাকে। এখন জেনে নেব রোগীর কেন pANCA পরীক্ষা প্রয়োজন। রোগী যদি অটো ইমিউনো ভাস্কুলাইটিস লক্ষণ থাকে তাহলে রোগীর pANCA পরীক্ষা প্রয়োজন হতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে ক্লান্তি, জ্বর, সাধারণ ব্যথা এবং যন্ত্রণা, ক্ষুধামন্দা, ওজন হ্রাস।
অন্যান্য লক্ষণগুলি রোগীর কোন ধরনের ভাস্কুলাইটিস আছে এবং রোগীর শরীরের কোন অংশগুলোকে প্রভাবিত করে তার উপর নির্ভর করে। চোখ, কান এবং নাক দৃষ্টিশক্তির পরিবর্তন বা দৃষ্টিশক্তি হ্রাস, চোখ জ্বালা করা, শ্রবণ শক্তি হ্রাস, মাথা ঘোরা, সাইনাসের সংক্রমণ, ত্বক। এখন জানবো pANCA পরীক্ষার পূর্ব প্রস্তুতি। pANCA পরীক্ষার জন্য রোগী সাধারণত কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না, তবে pANCA পরীক্ষা অন্যান্য রক্ত পরীক্ষার সাথে করা যেতে পারে। আসুন এখন জেনে নিই pANCA পরীক্ষা কোনো ঝুঁকি আছে কি। রক্ত পরীক্ষা করার ঝুঁকি খুব কম। যেখানে সূচ ঢোকানো হয়েছিল সেখানে রোগীর সামান্য ব্যথা বা ক্ষত হতে পারে, তবে বেশিরভাগ লক্ষণ দ্রুত চলে যায়। এখন আমরা জানব pANCA এর নর্মাল রেঞ্জ। pANCA এর normal range less than twenty relative unit per M L. সর্বশেষ আমরা জেনে নেব pANCA পরীক্ষার ফলাফলের অর্থ। pANCA পজিটিভ হলে কি বোঝায়? পজিটিভ ফলাফলের অর্থ হলো রোগীর রক্তের নমুনায় pANCA পাওয়া গেছে। এর অর্থ হতে পারে রোগীর অটো ইমিউনোভাস্কুলাইটিস আছে। pANCA নেগেটিভ হলে কি বোঝায়? নেগেটিভ ফলাফলের অর্থ হলো রোগীর রক্তের নমুনায় কোনো pANCA পাওয়া যায়নি। রোগীর লক্ষণগুলি সম্ভবত অটো ইমিউনোভাস্কুলাইটিসের কারণে হয়নি। এখন আমি আপনাদেরকে দেখাবো সেরি ওয়ান সিক্স ডাবল জিরো মেশিনে ক্লিয়া মেথডে এমপিও pANCA পরীক্ষা কিভাবে করতে হয়। স্যাম্পল র্যাকে স্যাম্পল দিয়ে মেশিনে বসিয়ে দেব। এভাবে স্যাম্পল র্যাক মেশিনে বসাতে হবে। তারপর আমরা এক নম্বর র্যাকের এক নম্বর পজিশন সিলেক্ট করব। স্যাম্পল আইডি বসাবো। স্যাম্পল আইডি সেভেন্টি ফাইভ দেবো। রিএজেন্ট র্যাক থেকে pANCA রিএজেন্ট এমপিও সিলেক্ট করব। তারপর সেভ বাটনে ক্লিক করব। ক্লোজ করে বের হয়ে যাব। এখন আমি রান বাটনে ক্লিক করব। রান বাটনে ক্লিক করার চল্লিশ মিনিট পর pANCA বা এমপিও রেজাল্ট পেয়ে যাব। চল্লিশ মিনিট টাইম শেষ। এখন আমরা রিপোর্টে গিয়ে এমপিও বা প্রিয়াঙ্কার রিপোর্ট দেখে নেব। এমপিওর রেজাল্ট আসছে বা প্রিয়াঙ্কার রেজাল্ট আসছে two point six nine relative unit per M L. এর নর্মাল রেঞ্জ হলো less than twenty relative unit per M L. প্রিয়াঙ্কার result normal রেঞ্জের মধ্যে আছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।